যেটা জানতে চাচ্ছিলেন যে আসলে আমার মনে হয় কুকুর, বিড়াল বা বন্যপ্রাণীর কামড়ের রোগী কীভাবে কীরকম আমরা পাই। আমাদের বহির্বিভাগে আসলে যেহেতু সেটা ইমার্জেন্সি একটা কেস, বন্যপ্রাণীর কামড়ে আসলে সাধারণত কুকুর, বিড়াল, বানর, বেজি, শেয়াল এবং অন্যান্য প্রাণীর কামড়ের পেশেন্টও আমরা পাই। সাধারণত দেখা যাচ্ছে যে গৃহপালিত পশু যেটা বিড়াল, এর কামড়ের পেশেন্ট বেশি আসে, মোটামুটি 60 to 70% patient বিড়ালের কামড়েরই আমরা পাই। তারপরে আসে কুকুর। কুকুর তো আসলে আপনারা জানেন গৃহপালিত অনেকে পোষেন এবং দেখা যাচ্ছে বেওয়ারিশ কুকুরের সংখ্যা অনেক বেশি ইদানিং দেখা যাচ্ছে যে আমাদের শহরে সিটি কর্পোরেশন এলাকায় বা প্রত্যন্ত অঞ্চলে এরকম কামড়ের পেশেন্টও অনেক বেশি আসে। অনেক সময় দেখা যায় যে তারা অনেক মারাত্মকভাবে ইনজুরিও থাকেন, তাদেরকে আমরা ভ্যাকসিন দিই। তারপরে আছে বানর এবং শেয়াল, বেজি এবং অন্যান্য খরগোশ বা অনেক রকম খরগোশের কামড়ে যদি আমরা ভ্যাকসিন দেই না, কিন্তু কুকুরের কামড় যেটা সেটা আসলে একটু মারাত্মকভাবে আহত অবস্থাতেই আসে, এটা আসলে একটু ঝুঁকিপূর্ণ। আপনারা জানেন 2019 এবং 2021 সালে কুকুরেরকে ভ্যাকসিন দেওয়ার একটা প্রকল্প হাতে নেওয়া হয়েছিল প্রাণী সম্পদ অধিদপ্তর, স্বাস্থ্য বিভাগ এবং সিটি কর্পোরেশন মিলে। এরপরে আসলে এটা চলমান আছে কিনা আসলে যে আমি আসলে এই মুহূর্তে ঠিক বলতে পারছি না। আসলে কুকুরের সংখ্যা যেরকম হারে বৃদ্ধি পাচ্ছে, যদিও বন্য প্রাণী আইনে মনে হয় বলা আছে যে কোনো বেওয়ারিশ প্রাণীকে হত্যা বা অঙ্গহানি করা যাবে না, সেক্ষেত্রে আমার মনে হয় কুকুরের যে বছরে বছর যে রেবিস ভ্যাকসিন দেওয়ার একটা প্রকল্প, এটা আমার মনে হয় আরও একটু জোরদার করা উচিত।
আমি বের হয়েছিলাম সকালে নাস্তা খাওয়ার জন্য। পাঁচবাইতে চিন্তা করলাম ঘুম আসতেছে না, পাঁচবাইতে গিয়ে নাস্তা করব। তো এর মধ্যে আমার ওই যে জামতলা এলাকায় ওখানে অনেকগুলা কুকুর থাকে, চার পাঁচটা কুকুর ছিল, আর হঠাৎ করে আমাকে আক্রমণ করছে। তো আমি অনেক চিল্লাচিল্লি করছি, কেউ আসে নাই, একটা কুকুর কামড় দিয়ে চলে গেছিলো। তো এইসব কুকুরের জন্য আপনারা ব্যবস্থা নেবেন, এটাই আমার কাম্য।